আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ১৬টি গ্রেড হিসাবে নবম পে স্কেল সুপারিশ করেছে পে কমিশন ২০২৫ সালে। তো সেই বিষয়টি আমরা আজকে আলোচনা করব এবং প্রথম গ্রেড থেকে এবং হচ্ছে আপনার ১৬তম গ্রেড, এই ১৬তম গ্রেড পর্যন্ত কার কত বেতন সে বিষয়টি আমরা একটু দেখে নিব। তো প্রথমে যদি আমরা দেখি যে আমাদের প্রথম যে গ্রেডটি, প্রথম গ্রেডে বেতন হচ্ছে ১,৪৫,০০০ টাকা এবং দ্বিতীয় গ্রেডে বেতন হচ্ছে ১,২০,০০০ টাকা এবং তৃতীয় চতুর্থ গ্রেড এই দুইটা মিলায়ে কিন্তু তৃতীয় গ্রেড করা হয়েছে। তৃতীয় আর চতুর্থ গ্রেড মিলায়ে কিন্তু তৃতীয় গ্রেড করা হয়েছে। এখানে যারা চাকরি করবেন তারা বেতন পাবেন হচ্ছে ৯২,০০০ টাকা এবং এখানে যে পঞ্চম ও ষষ্ঠ এই দুইটা মিলায়ে কিন্তু কি করা হয়েছে, চতুর্থ গ্রেড করা হয়েছে। এখানে কিন্তু বেতন পাবেন ৮৫,০০০ টাকা। এবং সপ্তম গ্রেড যেটাকে হচ্ছে পঞ্চম গ্রেডে উন্নতি করা হয়েছে, এখানে পঞ্চম গ্রেডে উন্নতি করা হয়েছে, সেখানে বেতন হয়েছে ৭৮,০০০ টাকা। এবং অষ্টম গ্রেড যেটা ছিল অষ্টম, সেটাকে হচ্ছে ষষ্ঠ গ্রেড করা হয়েছে, ষষ্ঠ গ্রেডে এখানে উন্নতি করা হয়েছে ৭২,০০০ টাকা। এবং ৯ নম্বর যেটা আছে এটা হচ্ছে সপ্তম গ্রেড, সপ্তম গ্রেডকে কিন্তু ৬৬,০০০ টাকায় উন্নতি করা হয়েছে। এবং দশম গ্রেড, এই বিষয়টা একটু বলি, যারা হচ্ছে আপনাদের, আমরা যারা শিক্ষক আছি, শিক্ষকদেরকে দশম গ্রেডে বেতন, প্রধান শিক্ষক প্লাস হচ্ছে বিএডধারী যারা, এনারা হচ্ছে দশম গ্রেডে বেতন পাবেন। এখন এখানে দশম গ্রেডকে এখানে কিন্তু সরি এখানে হ্যাঁ দশম, যেটাকে হচ্ছে অষ্টম গ্রেড বলবো আমরা, এই অষ্টম গ্রেডে যারা চাকরি করবেন, যেটা হচ্ছে ১০ নম্বরে হচ্ছে যারা অষ্টম গ্রেডে চাকরি করবেন তারা কিন্তু ৫৬,০০০ টাকা করে পাবেন। এবং নবম যে গ্রেডটি, এই নবম গ্রেডকে কিন্তু যারা চাকরি করবেন তারা ৪৮,০০০ টাকা পাবেন। এবং দশম গ্রেড, এখন আসি কথায় যে দশম গ্রেড, এখানে যারা শিক্ষক আছেন একটু ভালোভাবে দেখবেন, যারা শিক্ষক আছেন এনারা বেতন পান কত দশম গ্রেডে এবং ১১তম গ্রেডে এবং ১২তম গ্রেডে। এখন এইখানে সেক্ষেত্রে বলতে গেলে এখানে সরকারি পে স্কেল অনুযায়ী এখানে নতুন যে পে স্কেল চালু করা হয়েছে ২০২৫, সেখানে সেক্ষেত্রে বেতন পাবেন যারা দশম গ্রেডে, এখানে বেতন পাবেন কিন্তু আপনারা ৪২,০০০ টাকা। যারা বিএডধারী এবং হচ্ছে যারা প্রধান শিক্ষক বা দশম গ্রেডে যারা বেতন পান তারা হচ্ছে ৪২,০০০ টাকা। এবং ১১তম যে গ্রেড, ১১তম গ্রেড কিন্তু ৩৮,০০০ টাকা করা হয়েছে। এবং ১১ থেকে আপনার হচ্ছে ১৪, ১৫ এই দুইটাকে কিন্তু ১২তম গ্রেড করা হয়েছে। যে দুইটা আগে ছিল ১৪, ১৫, এবং সেই ১৪, ১৫ গ্রেডটাকে কিন্তু ১২তম করা হয়েছে। হ্যাঁ, এখন ১৪, ১৫ যে গ্রেডটি ছিল সেটাকে ১২তম করা হয়েছে, ১২তম পাবেন হচ্ছে ৩৪,০০০ টাকা।
এবং 16 আর 17 মিলায় এখানে কিন্তু 13তম গ্রেড করা হয়েছে। 16 আর 17 মিলায় কত, 13তম গ্রেড করা হয়েছে, যেটাতে বেতন পাবেন হচ্ছে আপনারা 32,000 টাকা। এবং 18তম যে গ্রেডটি ছিল, 18তম গ্রেডকে কিন্তু 14তম গ্রেড করা হয়েছে, যেটির বেতন আপনারা পাবেন হচ্ছে 30,000 টাকা। এবং 19তম যেটি ছিল সেটাকে কিন্তু 15তম গ্রেড করা হয়েছে। এই 15তম গ্রেডে আপনারা বেতন পাবেন 28,000 টাকা। এবং সর্বশেষ যেটা 20তম গ্রেড ছিল এটাকে 16তম গ্রেডে উন্নতি করা হয়েছে। এই 16তম গ্রেডে আপনারা বেতন পাবেন হচ্ছে 25,000 টাকা। অর্থাৎ আমাদের সর্বনিম্ন একজন চাকরিধারী, একজন সরকারি বা আধা সরকারি চাকরিধারী, ওনারা সর্বনিম্ন বেতন পাবেন হচ্ছে 25,000 টাকা, যেটা হচ্ছে 16তম গ্রেডে। এবং যেটি আগে পূর্বে ছিল 20তম গ্রেড, সেটি এখন 16তম গ্রেড। 16তম গ্রেডে ওনারা বেতন পাবেন 25,000 টাকা। এবং যেটি সর্বশেষ যে বেতনটি আর কি, মানে প্রথম স্তরের যে বেতন, সেটা হচ্ছে প্রথম গ্রেড। প্রথম গ্রেডের বেতন হচ্ছে 1,45,000 টাকা সর্বোচ্চ বেতন। সর্বোচ্চ বেতন পাবেন 1,45,000 টাকা এবং সর্বনিম্ন পাবেন হচ্ছে 25,000 টাকা। আর এখানে মাঝ পর্যায়ে যারা হচ্ছে নবম গ্রেডে বেতন পাবেন তারা হচ্ছে বেতন পাবেন 48,000 টাকা এবং যারা দশম গ্রেডে বেতন পাবেন তারা হচ্ছে 42,000 টাকা এবং যারা 11তম গ্রেডে বেতন পাবেন তারা পাচ্ছেন 38,000 টাকা এবং যারা 12তম গ্রেডে বেতন পাচ্ছেন তারা হচ্ছে 34,000 টাকা। এখন এছাড়া অন্যান্য যে সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো যদি আমরা একটু দেখি যে অন্যান্য কি সুবিধাগুলো আমাদেরকে প্রদান করা হবে সে বিষয়ে যদি দেখি, সেক্ষেত্রে হচ্ছে কি পাচ্ছি আমরা, যে ইনক্রিমেন্ট হচ্ছে আপনার যে বেতন তার 5% হচ্ছে আপনারা ইনক্রিমেন্ট পাচ্ছেন, বাড়ি ভাড়া পাচ্ছেন 45% বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা পাচ্ছেন 2,000 টাকা এবং শিক্ষা ভাতা যেটা দুই সন্তানের জন্য পাচ্ছেন 1,500 টাকা শিক্ষা ভাতা এবং এক সন্তানের জন্য 750 টাকা করে আপনারা পাচ্ছেন একটি সন্তানের জন্য, আর দুই সন্তানের জন্য 1,500 টাকা। এখন আর এখানে টিফিন বাবদ আপনারা পাচ্ছেন হচ্ছে 500 টাকা আর এবং যাতায়াত বাবদ পাচ্ছেন আপনারা 500 টাকা। এখন আপনারা অনেকে আমাকে বলতে পারেন যে এটা ভুয়া খবর বা ভুয়া তথ্য বা এই ধরনের ভুয়া নিউজ। তো দেখেন এইটাই সূত্র যেটা আমি রেফারেন্সে রাখছি, এই তথ্যটি কিন্তু আমি যে পে কমিশন মিটিং যেটা হয়েছে, সূত্র পে কমিশন মিটিং যেটা হয়েছে 6/10/2025, যে 6 তারিখ ছিল 6/10/2025, এই যে পে কমিটির যে মিটিংটি হয়েছে সেই মিটিং থেকে পাওয়া এবং এই তথ্যতে আমি পেয়েছি হচ্ছে ভোরের কাগজ যুগান্তর। এখন যুগান্তর যে পত্রিকা আছে এই পত্রিকার ভোরের কাগজ যুগান্তরের এই পত্রিকা থেকে আমি নিউজটি পেয়েছি এবং এই মিটিংটি হয়েছে যে 6/10/2025 ইংরেজি তারিখে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল আপনাদের জন্য। আর এমন সুন্দর ভিডিও পেতে আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।